শহিদুল মাল এসেছেন জলিলপুর পিরোজপুর ফকিরনগর পক্ষের প্রথম কুস্তিগীর হিসেবে, এবং নীল আন্ডার পরে রয়েছেন জাহিদুর মাল হুসননগর পক্ষের প্রথম কুস্তি খেলা কিন্তু জমে উঠবে আমরা আশা রাখি। খেলা হবে হুসননগর পক্ষের জাহিদুর মাল। সাদা আন্ডার পরিহিত খেলোয়াড় শহিদুল মাল রয়েছেন জলিলপুর পিরোজপুর ফকিরনগর পক্ষের খেলোয়াড়। প্রথম কুস্তি চলছে।
আজকের খেলা প্রথম দাগার কুস্তি। জাহিদুর রয়েছেন নীলান্ডার পরিহিত প্লেয়ার হুসননগর গ্রামের প্রিয় দর্শক।
ঢাকার প্রথম কুস্তি চলছে। নীল আন্ডার পরিহিত খেলোয়াড় হুসননগর পক্ষের জাহিদুর মাল, সাদা আন্ডার পরিহিত খেলোয়াড় জলিলপুর পিরোজপুর ফকিরনগর পক্ষের শহিদুল মাল। খেলা চলছে প্রথম কুস্তি।
জাম্বুল খেলবে কিনা এটা খেলার উপরে মাঠ মধ্যে কিন্তু রেখেছেন।
লাইভটি দ্রুত শেয়ার করে অন্যদিকে দেখার সুযোগ করে দিবেন। দাগার প্রথম কুস্তি চলছে। এক দাগার প্রথম কুস্তি সমান সমান।